নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা থাম্বনেলে অলরেডি দেখেই নিয়েছেন 2025 সালের 4টে বড় ভবিষ্যৎবাণী যা মীন রাশিদের হয়েই থাকবে। এখানে প্রশ্ন আসে কবে হবে 2025-এ গ্রহ গোচর অনুসারে। আপনাদের রাশি অনুসারে আজ তা নিয়ে আলোচনা করব। 2025-এ 5টা বড় গ্রহের গোচর হতে চলেছে। শনির রাশি পরিবর্তন, দেবগুরুর দুবার রাশি পরিবর্তন, 2025-এ রাহুর এবং কেতুর রাশি পরিবর্তন হবে। এখানে বলে রাখি, আপনারা যারা নিজের বাচ্চার প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তাদের জন্য আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশানে, অবশ্যই ক্লিক করে একবার দেখে নেবেন। নেয়া না নেয়া সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু আমি কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি সেটা একবার অবশ্যই দেখে নেবেন। আচ্ছা, এবার আগে জানবো মীন রাশিরা কেমন হয়ে থাকে। মীন রাশিদের স্বামী দেবগুরু বৃহস্পতি হয়। এই রাশির ব্যক্তিরা অনেক নলেজেবল লোক হয়। এদের রাজনীতি, ইতিহাস, ভূগোল, ধার্মিক সব রকমের জ্ঞান মীন রাশিদের হয়ে থাকে। বুদ্ধিমান ব্যক্তি সমাজ এদের বলে থাকে। যে কোনো সামাজিক কাজে এরা যোগদান করে থাকে, কিন্তু এরা একটু ডমিনেটিং টাইপ হয়ে থাকে। শুধু আমিই রাইট আর বাকি সবাই ভুল, আর আমার প্রশংসাই সব জায়গায় হোক, এরকম মেন্টালিটির মানুষেরা। তাই অনেক বুদ্ধিমান লোকেরাই এদের সাথে থাকতে পারে না, আর এদের অনেকেই খারাপও মনে করে। তাই এই জন্য এরা খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ হয়। যদি কিছু খারাপ লাগে তো স্ট্রেট বলে দেয়, সহ্য করা বা অ্যাডজাস্ট করতে এরা পারে না। এরা খুব আধুনিক হয় আর যুগের সাথে সাথে নিজেকে আপডেট রাখতে ভালোবাসেন। এর সাথে সাথে এরা পড়াশোনা বা নতুন কিছু শেখার প্রতি শৌখিন হন। এদের এত গুণ থাকার পরও কেন এদের ডাউনফল হয়? চেষ্টা করবেন 2025-এ এই ভুলগুলো না করতে। প্রথম পয়েন্ট বলি, অন্য একজন যা করে সাকসেস পেয়েছে সেটা দেখে না বুঝে না জেনে আপনি টাকা লাগিয়ে দিলেন, তাহলে লোকসানদায়ক হবে। তাড়াহুড়োয় ডিসিশান নেওয়া এদের জন্য খুব খারাপ হয়ে থাকে। দ্বিতীয়, ওভার কনফিডেন্সে এসে এদের মনে হয় এরা যা করছে তাই সঠিক, ফলস্বরূপ এরা নিচে পড়ে যায়।
2025-এ আপনি ঈর্ষাবশত বা দ্রুততার সহিত কোনো স্টেপ ফেলবেন না, একটু টাইম নেবেন, ভেবে চিন্তে যা করার তবেই করবেন। 2025 সাল মীন রাশিদের জন্য দেখা যাচ্ছে যে আপনারা যা কর্ম করবেন সেই ফলই পাবেন। যদি আপনারা গুরুজনের সেবা করে থাকেন, ভালো কর্ম করে থাকেন, 2025 সাল আপনাকে সৌভাগ্য দিয়ে যাবে। এত সুন্দর সাল হবে আপনি ভুলতেও পারবেন না। আর যদি আপনি কোনো বাজে কাজ করে থাকেন, ধোঁকা দিয়ে থাকেন, গুপ্তভাবে বাজে কিছু করে ফেলেছেন, তাহলে 2025 আপনার সাথে ঠিক খারাপটাই রিটার্ন করবে। 2025 সালে যশ রোচক যোগ আপনার কুণ্ডলিতে তৈরি হয়ে আছে, তাই কেরিয়ারে উচ্চতায় যাওয়ার যোগ 2025-এ তৈরি হয়ে আছে। কেরিয়ার, জব, ব্যবসায় বড় সফলতা পেতে পারেন। 2025-এ যশ রোচক যোগ আপনার কুণ্ডলিতে তৈরি হয়ে আছে, তাই কেরিয়ারে উচ্চতায় যাওয়ার যোগ 2025-এ তৈরি হয়েই আছে। কেরিয়ার, জব, ব্যবসায় বড় সফলতা পেতে পারেন। 2025-এ অনেক অর্থ কামাবেন, সেরকমই অর্থ ব্যয়ও হবে। প্রপার্টি, বাহন, লাক্সারিতে 2025-এ অনেক যাত্রা হবে এবং অ্যাডভেঞ্চার আপনার লাইফে দেখা যাবে। 5টা বড় গ্রহ যে গোচর তৈরি হবে 2025-এ, তার 5টা না হলেও 4টের প্রভাব পড়বে। প্রথম 29শে মার্চ 2025-এ শনির গোচর মীন রাশিতে হচ্ছে, মানে সাড়ে সাতির সেকেন্ড ফেজ শুরু হয়ে যাবে আপনাদের। সেকেন্ড ফেজ শুরু হলেই আপনার হাতে পায়ে ব্যথা শুরু হয়ে যাবে, ব্লাড প্রেশারের প্রবলেম হতে পারে, হার্ট রিলেটেড কোনো প্রবলেম দেখা দিতে পারে, আইজের প্রবলেম হতে পারে। নিজের লোকেদের থেকেই ধোঁকা মিলবে আপনাদের। পরিবারের থেকে দূরেও থাকতে হতে পারে আপনাকে, কারণ শনি ন্যায়প্রিয় গ্রহ। যদি আপনি সৎকর্ম করে থাকেন তাহলে এই যে নেগেটিভ প্রভাব তা পুরোপুরি এফেক্ট আপনার উপর করবে না। আর যদি পাপ কর্ম করে থাকেন তাহলে যা বলছি সেই এফেক্টগুলো পড়বেই, এর থেকে বেশিও পড়তে পারে। দ্বিতীয়, 14ই মে 2025-এ বৃহস্পতি মীন রাশিতে ট্রানজিট করবে, মানে আপনার ফোর্থ হাউসে, ফ্যামিলি হাউসে ট্রানজিট করছে। তাই ফ্যামিলিতে কোনো আটকে থাকা মাঙ্গলিক কার্য যদি থেকে থাকে তা পূর্ণ হবে। এর সাথে প্রপার্টিতে কোনো রকম রেনোভেশনের যোগ আপনার নয়তো আপনার ফ্যামিলির লোকেদের মধ্যে হতে দেখা যাবে, কিন্তু বাড়িতে কিছু না কিছু ঝামেলা অশান্তি লেগেই থাকবে, এটা জেনে নিন।
তৃতীয়, 18ই মে 2025-এ বৃহস্পতি গোচর কর্কট রাশিতে হবে, মানে মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে চলে আসবে। আপনার ফিফথ হাউসে গোচর হবে। এটা সবথেকে শুভ মীন রাশিদের জন্য, কারণ বৃহস্পতি এই স্থানে উচ্চ হয়। সন্তান সম্পর্কিত শ্রেষ্ঠ ফল আপনি পাবেন। সন্তান কনসিভ হওয়ার যোগ হবে। যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ের সম্ভাবনা তৈরি হবে। লাভ অ্যাফেয়ার দিতে পারে। ফিফথে বৃহস্পতি ভালোবাসার কারকও হয়। বিদ্যার জন্য খুব ভালো ফল দেবে। যারা স্টুডেন্ট তারাও ভালো ফল পাবেন। ধন আর পদেও বৃদ্ধি করাবে। 18ই মের পর বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য সব দিক দিয়েই ভালো হবে। ফোর্থ এবং অন্তিম ট্রানজিট হবে 18ই মে 2025-এ রাহু মীন থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে, মানে আপনার 12th হাউসে চলে আসবে। 12th house খরচার ভাব আর বিদেশেরও হয়, তো ভালো মন্দ দুই প্রকারই ফল দেবে। অর্থের জন্য খুব ভালো, হঠাৎ ধনপ্রাপ্তি হবে। আটকে থাকা অর্থ চেষ্টা করলেই বের করে আনতে পারবেন। একদিকে রাহু যেমন ভালো ফল দিচ্ছে, আরেকদিকে খারাপ ফলও দিচ্ছে। হাসপাতালে চক্কর কাটতে হতে পারে আপনাকে, কোনো রোগ হতে পারে বা বিভিন্ন ধরনের টেস্ট করাতে হতে পারে আপনাকে, অসুস্থ হতে পারেন আপনি। ওভারঅল রাহুর ভালো এবং মন্দ দুই প্রভাবই আপনার উপর পড়বে। বন্ধুরা, এই ছিল চারটে বড় ভবিষ্যৎবাণী যা আপনার সাথে ঘটবেই। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।